বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব ছোট সোনা মসজিদ সম্পর্কে। ছোট সোনা মসজিদ রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা শাহবাজপুর ইউনিয়নের সুলতানি স্থাপত্যের রত্ন হিসাবে আখ্যায়িত ছোট সোনা মসজিদ অবস্থিত। ছোট সোনা মসজিদের প্রধান প্রবেশের উত্তর দিকে স্থাপিত শিলালিপি থেকে জানা যায়, 1493 থেকে 1519 সালের মধ্যে সুলতান হোসাইন শাহ শাসনকালে জৈনিক মনসুর ওয়ালি মোহাম্মদ বিন আলী ছোট সোনা মসজিদটি নির্মাণ করেন। প্রচলিত আছে যে একসময় মসজিদের গম্বুজগুলো সোনা দিয়ে মোড়ানো ছিল এবং সেই কারণে মসজিদটির নাম সোনা মসজিদ হিসেবে পরিচিত। বাংলাদেশ ভারতের সীমান্তের কাছে ভারতের আয়তন বড় আরেকটি সোনা মসজিদ ঢাকায় এই মসজিদটির নামকরণ করা হয়েছে সোনা মসজিদ। আপনারা দেখে থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।